Hello everyone, speaker পদে এবার কিন্তু লড়তে চলেছে বিরোধীরা। টিডিপি এবং জেডিইউকে নিয়ে এনডিএ গভর্নমেন্ট ফর্ম করেছে আমরা জানি, এবং সেই যে টিডিপি এবং জেডিইউ জয়েন করার পরে ধীরে ধীরে বলা হচ্ছে যে বিজেপির মধ্যে কিন্তু একটা সমস্যা ক্রিয়েট হচ্ছে। পরবর্তীকালে ভবিষ্যতে এটা বলা হচ্ছে যে সরকার তৈরি করা এবং সরকার চালানো দুটোর মধ্যে অনেক তফাৎ তৈরি হয়ে যাবে, কারণ যদি টিডিপি এবং জেডিইউ ঠিক মতো করে এনডিএ এর সঙ্গে কানেক্টেড না হয় তো সেক্ষেত্রে সরকার টিকে থাকা অনেক বেশি চাপের হবে। না এবার যেটা জল্পনা উঠে আসছে সেটা হচ্ছে speaker পদ নিয়ে। ছাব্বিশ তারিখ এই speaker পদের কিন্তু ইলেকশন আছে। এখন এই speaker নির্বাচনে কাকে সাপোর্ট করবে নীতিশ চন্দ্রবাবু, এটা নিয়ে কিন্তু যথেষ্ট জল্পনা চালু হয়েছে। কারণ এনডিএ কিন্তু কোনোভাবে চাইছে না তার যে speaker পোস্ট সেটা কোনোভাবে কিন্তু দিতে। তো বিজেপির তরফ থেকে যেহেতু সংখ্যাগরিষ্ঠতা রয়েছে, এই মুহূর্তে সব থেকে বেশি সিট বিজেপি রয়েছে, তো বিজেপি চাইছে তাদের দল থেকে কিন্তু speaker তৈরি হোক। আবার উল্টো দিকে নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু দুজনেই দাবি করছে যে তাদের যেন speaker পোস্ট দেওয়া হয়। আর এরই মধ্যে নতুন করে জল্পনা উস্কে দিয়েছে ইন্ডিয়া ব্লকের প্ল্যান। ইন্ডিয়া ব্লক চেষ্টা করছে এই মুহূর্তে যদি তাদের মনোমতো প্রার্থী speaker পদে না দাঁড়ায় তো তারা speaker পদের জন্য নতুন করে প্রার্থী দিতে কিন্তু চলেছে। তো পুরো ডিটেলসে ভিডিওটা দেখবো, কে speaker হতে পারে, speaker নির্বাচনে কেন নীতিশ এবং চন্দ্রবাবু নাইডুর দল পিছিয়ে আসছে, বিজেপি কি প্ল্যান করছে, ইন্ডিয়া ব্লক কি প্ল্যান করেছে, ডিটেলসে ভিডিওটার মধ্যে থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও, আর এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য মাস্ট চ্যানেলটার সঙ্গে জুড়ে থাকতে পারো না। মোদি থ্রি পয়েন্ট জিরোর যে ক্যাবিনেট তৈরি হয়েছে সেখানে কিং মেকার হিসেবে উঠে আসছে কিন্তু জেডিইউ এবং টিডিপি। এদের মধ্যেই কিন্তু ডিফারেন্স ক্রিয়েট হয়েছে এবং বিজেপি চাইছে তাদের loksabha speaker পোস্ট থাকুক, আবার উল্টো দিকে টিডিপি এবং জেডিইউ দুজনেই চাইছে যে তাদের যেন speaker পোস্ট দেওয়া হয়। এটা নিয়ে কিন্তু মতামতের একটা পার্থক্য বা ওপিনিয়নের ডিফারেন্স কিন্তু চালু হয়েছে। তার মধ্যে ইন্ডিয়া ব্লক চেষ্টা করছে যে তারা সেই ক্যান্ডিডেটকেই সাপোর্ট করবে তাদের যদি মনোমতো প্রার্থী কেউ হয়, অর্থাৎ টিডিপি বা জেডিইউ থেকে কোনো প্রার্থী যদি হয় তবেই তারা কিন্তু সাপোর্ট করবে। আদারওয়াইজ বিজেপি থেকে কেউ যদি হচ্ছে দাঁড়ায় speaker পোস্টের জন্য, তো নতুন করে বিরোধী পক্ষ থেকেও কিন্তু একজন ক্যান্ডিডেটকে কিন্তু দাঁড় করানো হবে। তো এই নিয়ে জল্পনা কিন্তু রয়েছে। দেখো এইবারের যে থ্রি পয়েন্ট জিরোর যে সরকার তৈরি হয়েছে, মোদি থ্রি পয়েন্ট জিরোর যে সরকার তৈরি হয়েছে, সেখানে আমরা যদি দেখি বিজেপির নিজস্ব সংখ্যাগরিষ্ঠতা নেই। তো এনডিএ কিন্তু যেটা তৈরি হয়েছে, এনডিএ গভর্নমেন্টের আন্ডারে যেটা তৈরি হয়েছে সেটা কিন্তু শরিক দলগুলোকে নিয়ে কিন্তু একটা মিলিঝুলি সরকার কিন্তু গঠন হয়েছে। ছাব্বিশে জুন লোকসভা অধিবেশনের প্রথম অধিবেশন হবে এবং সেখানেই কিন্তু প্রথম পরীক্ষা মোদি থ্রি পয়েন্ট জিরো সরকারের। কেন না এই দিনই কিন্তু speaker নির্বাচন কিন্তু করতে হবে, আর সেই speaker নির্বাচন কে হবে, পরবর্তী speaker কে হবে, আর সেটা নিয়ে কিন্তু বিভিন্ন বিশেষজ্ঞ মহলে জল্পনা কিন্তু চালু হয়ে রয়েছে।
এবার যদি আসি, প্রথমে শোনা গিয়েছিল কি না, প্রথমে যেটা শোনা গিয়েছিল যে এনডিএ শিবিরের তরফ থেকে যেটা জানা জানা গিয়েছিল যে এনডিএ কিন্তু টিডিপিকে কিন্তু speaker পদ দিতে পারে, কারণ টিডিপি প্রথম থেকেই speaker পদ দাবি করছিল, তো টিডিপিকে হচ্ছে স্পিকারের পদ কিন্তু দিতে পারে। কিন্তু পরবর্তীকালে নীতিশ কুমারের দল থেকে এটা বলা হচ্ছে যে তাদেরও কিন্তু যাতে speaker পদ দেওয়া হয়। তো টিডিপি এবং জেডিইউ দুজনেই কিন্তু একসঙ্গে speaker পোস্টের জন্য দাবি করছে। আবার উল্টো দিকে বিজেপি চাইছে কোনোভাবে তার speaker পোস্ট যাতে না দেওয়া হয়। তো speaker পদের দাবি থেকে এই মুহূর্তে যদি দেখা হয় পিছিয়ে আসছে কে? টিডিপি। টিডিপি বলছে যে আমাদের যেহেতু মতামতের পার্থক্য চালু হয়েছে, মতামতের পার্থক্য তৈরি হয়েছে, তাই আমরা আর speaker পদের জন্য কিন্তু দাবি রাখছি না। বিজেপি সর্বসম্মতিভাবে কাউকে যদি প্রার্থী করতে চায় তাহলে তাকে তাদের সমর্থন থাকবে, তাদের তাতে কিন্তু কোনো আপত্তি নেই। কেন না টিডিপি তোমরা জানো রিসেন্টলি কিন্তু অন্ধ্রপ্রদেশের সরকার তৈরি করেছে এবং চন্দ্রবাবু নাইডু এই মুহূর্তে কিন্তু সিএম পদে রয়েছে এবং যেখানে বিজেপির সঙ্গে মিলেমিশে কিন্তু সরকার তৈরি হয়েছে। তো এই মুহূর্তে টিডিপি চাইছে না বিজেপির সঙ্গে সম্মুখ সমরে যেতে, তাই জন্য টিডিপি কিন্তু পিছিয়ে এসছে। অন্যদিকে জেডিইউ কিন্তু খানিকটা সুর নরম করেছে এবং তারা তারাও বলেছে, জেডিইউ মানে নীতিশ কুমারের দলও বলেছে যে তারা কিন্তু এই মুহূর্তে speaker পোস্টের জন্য রাজি নয়, যদি এনডিএ শরিকরা চায় তাহলে কিন্তু তারা speaker পোস্টের জন্য যাবে, আদারওয়াইজ যেটা এনডিএ শরিক বা শিবির যেটা ডিসাইড করবে সেই বেসিসে কিন্তু এগোনো যাবে। দেখো এবার ইন্ডিয়া জোটের তরফ থেকে এটার এগেনস্টে কি বলা হয়েছে যে ইন্ডিয়া জোট speaker নির্বাচন নিয়ে বিভিন্ন ধরনের রণকৌশল অলরেডি কিন্তু তৈরি করতে স্টার্ট করে দিয়েছে। কি তৈরি করেছে, কি এ তৈরি করেছে, তারা বলছে যে এবার যদি কোনোভাবে, দেখো কোনোভাবে যদি speaker পদের জন্য, কোনোভাবে যদি speaker পদের জন্য বিজেপির তরফ থেকে, ঠিক আছে, কেউ যদি দাঁড়ায় তাহলে কিন্তু তারা তাদের সঙ্গে ভোট দিতে নারাজ, ঠিক আছে। এবং জানা যাচ্ছে এনডিএ জোটের শরিক দল মানে টিডিপি এবং জেডিইউ, ঠিক আছে, কাউকেই কিন্তু লোকসভা পদে অধ্যক্ষ যদি বসানো হয় তবেই কিন্তু ইন্ডিয়া জোটের তরফ থেকে কিন্তু সমর্থন হতে পারে, আদারওয়াইজ কিন্তু নয়। টিডিপি জেডিইউ থেকে কেউ না কেউ যদি লোকসভা speaker হয় তবেই ইন্ডিয়া জোটের তরফ থেকে তাকে সমর্থন করা হবে, তাছাড়া কিন্তু নয়, ঠিক আছে। সো তবে পদ্ম শিবির যদি দেখা হয়, পদ্ম শিবির যদি শরিক দলগুলোর মধ্যে কাউকে না করে, মানে কাউকে না করে নিজের থেকে দল দলের কাউকে দাঁড় করায়, মানে বিজেপির তরফ থেকে কাউকে দল দাঁড় করায়, তাহলে বলা হচ্ছে ইন্ডিয়া জোটের তরফ থেকে একটা পাল্টা প্রার্থী কিন্তু দেয়া হতে পারে। এবং এই যে অধ্যক্ষ পদে বিরোধীদের নজরও কিন্তু রয়েছে, কারণ জানো বিরোধীরা কিন্তু অনেকটা বড় অ্যামাউন্টের সিট কিন্তু এবার পার্লামেন্টে দখল করে রেখেছে। তো তাই জন্য যদি টিডিপি বা জেডিইউ থেকে কোনো প্রার্থী না দাঁড়ায়, যদি শুধুমাত্র বিজেপি থেকে কেউ একজন দাঁড়ায়, তাহলে হতে পারে ইন্ডিয়া জোটের তরফ থেকে একজন প্রার্থী কিন্তু এবার বিজেপির সঙ্গে কিন্তু টক্কর দেবে। এবার আসি এই speaker নির্বাচন কবে হবে এবং কখন হবে। দেখো জুন থেকে শুরু হওয়া, আমরা যদি দেখি লোকসভার প্রথম অধিবেশন চলাকালীন কিন্তু speaker নির্বাচন কিন্তু হবে। প্রথম লোকসভা নির্বাচনের যে এইবারে যে লোকসভা নির্বাচন তার যে প্রথম অধিবেশন, সেই অধিবেশন কিন্তু হবে ছাব্বিশে জুন, ঠিক আছে, ছাব্বিশে জুন। কারণ কি এই মুহূর্তে মোদিজি হচ্ছে জি সেভেন সামিটে রয়েছে, তো সেখান থেকে ফিরে এসে ছাব্বিশে জুন কিন্তু প্রথম লোকসভা নির্বাচনে কি লোকসভা অধিবেশনে পার্টিসিপেট করবে। আর ওই দিনই বলা হচ্ছে যে speaker নির্বাচন হতে পারে। সেক্ষেত্রে বিজেপি যেটা বলছে যে সর্বসম্মত সর্বসম্মতভাবে যাতে speaker নির্বাচনে কোনো অসুবিধে না হয় তার জন্য বিরোধী দলগুলোর সঙ্গেও কিন্তু যোগাযোগ করবে, এবং বিরোধী দলগুলো সরকারের প্রস্তাবে যদি রাজি হয়ে যায় তাহলে speaker নির্বাচন বা ইলেকশনের কোনো ব্যাপার থাকবে না, কিন্তু যদি রাজি না হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু ইলেকশন কিন্তু হবে, ঠিক আছে। এবার আসি স্পিকারের ইলেকশন কিভাবে হবে। দেখো একটা দু হাজার উনিশে যে লোকসভায় এ হয়েছিল, লোকসভা প্রথম অধিবেশন হয়েছিল, সেখানে একটা বিল পাস করা হয়েছিল যেখানে বলা হয়েছিল যে speaker পোস্টটা কিন্তু যারা মেজরিটি পার্টি থাকবে সেখান থেকে থাকবে, আর যেটা ডেপুটি speaker পোস্ট মানে স্পিকারের যে পরের পোস্টটা ডেপুটি speaker পোস্ট, সেই পোস্টে কিন্তু অপোজিশন পার্টি থেকে থাকবে। কিন্তু যেহেতু দু হাজার উনিশে যখন লোকসভা ইলেকশন হয় বা তার আগের যে লোকসভা ইলেকশন হয় সেখানে অপোজিশন বলে কোনো দলকে পাওয়া যায়নি, কারণ কংগ্রেস সংখ্যাগরিষ্ঠতা অপোজিশনের যে যে নাম্বার অফ সিট পেতে হবে সেই সিট কিন্তু পায়নি। তাই জন্য ডেপুটি স্পিকারের পোস্ট কয়েক বছর যাবৎ কিন্তু ভ্যাকেন্ট অবস্থায় রয়েছে। এবার সেই লোকসভা অধিবেশনে কিন্তু প্রথমবার কংগ্রেস হচ্ছে অপোজিশন পার্টি থেকে আসতে পারে এবং ডেপুটি স্পিকারের পদ কিন্তু পেতে পারে। আমরা জানি যে সুমিত্রা মহাজন প্রথমে কিন্তু লোকসভা speaker ছিল, তারপরে তাকে সরিয়ে দু হাজার উনিশে ওম বিড়লাকে লোকসভা speaker করা হয়, কিন্তু ডেপুটি স্পিকারের পোস্টে কিন্তু কাউকে বসানো যায়নি, কারণ কি অপোজিশন পার্টি বলতেই ছিল না। তো বর্তমানে দাঁড়িয়ে এখানে কিন্তু একটু পরিবর্তন হতে চলেছে, কারণ speaker পোস্টে যে নতুন পার্ট জয়েন করবে এবং ডেপুটি speaker অপোজিশন পার্টি থেকে কিন্তু থাকবে। এবার স্পিকারের ইলেকশন কিভাবে হবে, আর্টিকেল নাইনটি থ্রিতে বলা আছে যে স্পিকারের ইলেকশন কিন্তু পার্ট ফাইভে মেনশন করা আছে। একটা সিম্পল মেজরিটির মাধ্যমে স্পিকারের ইলেকশন হবে, সমস্ত মেম্বাররা দাঁড়িয়ে সিম্পল মেজরিটির মাধ্যমে ওই হচ্ছে স্পিকারকে কিন্তু চুজ করবে। এই speaker রি ইলেকশন হতে পারে, মানে যে ওম বিড়লা এই মুহূর্তে speaker রয়েছে তিনি কিন্তু এলিজিবল রয়েছেন রি ইলেকশন হওয়ার জন্য, বাট এখানে একটা শর্ত রয়েছে, শর্ত হচ্ছে কিন্তু তাকে লোকসভার একজন মেম্বার হতে হবে, তবেই কিন্তু speaker পোস্টের জন্য তিনি দাঁড়াতে পারবেন, তাছাড়া কিন্তু দাঁড়াতে পারবেন না। পাঁচ বছরের টার্ম থাকবে, পাঁচ বছর পর্যন্ত speaker পোস্টে থাকবে। এবং মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, এই speaker পোস্ট নিয়ে কেন লড়াই হচ্ছে, because of the speaker পোস্টে না অনেক ইম্পর্টেন্ট পদ কিন্তু হোল্ড করে, যেরকম কি জয়েন্ট সিটিং হোল্ড করতে পারে, ঠিক আছে, কাস্টিং ভোট দিতে পারে, যখন সবার ভোট সমান হয়ে যায় তখন কিন্তু স্পিকারের ভোটটা মোস্ট ইম্পর্টেন্ট ভোট হিসেবে দেখা হয়। মানি বিলকে মানি বিল হিসেবে ডিক্লেয়ার করতে পারে, কোনো একজন মেম্বারকে ডিসকোয়ালিফাই করার অধিকারও কিন্তু স্পিকারের কাছে থাকে। তো speaker post more or less বলতে পারো পার্লামেন্টের সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট একটা পোস্ট। এবং speaker পোস্টের যে রেজিগনেশন হবে, মানে যদি সরাতে হয় তাহলে রেজিগনেশন কিন্তু ডেপুটি স্পিকারের কাছে কিন্তু দিতে হবে, ঠিক আছে। এবং স্পিকারকে সরাতে গেলে ইফেক্টিভ মেজরিটি দিয়ে কিন্তু সরাতে হবে, ইফেক্টিভ মেজরিটি লোকসভাতে পাস করতে হবে, দিয়ে তারপরে speaker speaker পদ থেকে কিন্তু সরানো হতে পারে। তার মানে একবার লোকসভা speaker হয়ে গেলে তারপর থেকে কিন্তু যে পার্টি ক্ষমতায় থাকে সেই পার্টি কিন্তু লোকসভাকে কিন্তু রুল করতে স্টার্ট করে। তো এখন দেখার বিষয় যে এই speaker পদে এবার বিরোধীরা লড়বে কিনা। ছাব্বিশে জুন এটা নিয়ে বসা হবে। যদিও সঞ্জয় রাউত তিনি বলেছেন যে speaker পদে যদি এনডিএর তরফ থেকে কাউকে বসানো হয় তাহলে কিন্তু, মানে বিজেপির তরফ থেকে যদি কাউকে speaker পদে প্রার্থী করা হয় তাহলে তারা এই মুহূর্তে বিজেপিকে সাপোর্ট করবে না, তারা নতুন করে বিরোধীদের তরফ থেকে কিন্তু একজন মেম্বারকে ইলেকশনের জন্য দাঁড় করাবে। যদি টিডিপি বা জেডিইউ থেকে কেউ আসে তাহলে কিন্তু তারা তাকে সমর্থন করবে। তার মানে টিডিপি এবং জেডিইউকে নিয়ে বহুত সমস্যায় রয়েছে কিন্তু বিজেপি, অনেক সমস্যার মধ্যে রয়েছে। এখন দেখা যাক কি হয়, ছাব্বিশে জুন এর রেজাল্ট আসবে, ফলাফল আসবে, দেন তারপরে বোঝা যাবে যে speaker পদে কে আসে। Thank you so much. Next video তোমার সঙ্গে আবার দেখা হচ্ছে। Till then bye bye. যদি ভিডিওগুলো ভালো লাগছে লাইক করে দিও, শেয়ার করে দিও সমস্ত বন্ধুদের সঙ্গে, আর চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। Thank you. Next video তোমার সঙ্গে আবার দেখা হচ্ছে। Till then bye bye.